ওই না দেওরা গো, এত বেলা হয় ভাবি যা পাঙ্খা নাই
বাংলার কৃষকের ট্রাক্টর চালক অনেক সুন্দরভাবে গান পরিবেশন করতে পারে।
এই জীবনে কেন হইল দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
বাংলার কৃষক মুকলেস দেখতে পারতাছেন, সেই কৃষকের জমি চাষ করে থাকে, সুন্দরভাবে ভালোভাবে চাষ করে এলাকা মানুষের মন জয় করে নিচ্ছে।
মামা কি বন্ধ দিন যাওয়া মামা কি দেবো মামা কমে গে বন্ধ দিন যাওয়া না আমার আমার বন্ধ দিন যাইতেছে।
ট্রাক্টর চালক বাংলার কৃষক মুকলেস অনেক সুন্দরভাবে গান গায়ে থাকে, মানুষের ক্ষেত চাষ করে মন আনন্দে চাষ
সারাদিন গাড়ি চালাই, হাই রে চালাই তাও পাবলিকের মন পেলাম না, তবু বুড়ার মন পাইলাম না রে, বুড়ি হইলাম তোর কারণে।
করে অনেক সুন্দর সুন্দর গান পরিবেশন করে। বাংলার কৃষকের ক্ষেত চাষ করা অবস্থায় তার বাড়ি হচ্ছে শেরপুর জেলায় বামনেশ্বর গ্রাম। অনেক সুন্দরভাবে গানগুলো যে গায় মানুষের অন্তর জায়গা করে নেয়।
এত কষ্ট না টাকা আমি
আমরা দেখতেছি ট্রাক্টর গাড়ির চাক্কা নিখুঁতভাবে পরিষ্কার করতেছে পানিতে নিয়ে, আবার জমি চাষ করার সময় সেই চাক্কা আবার লাগাবে গাড়িতে লাগায় কৃষকের জমি চাষ করবে, মানুষ আবাদ করে খেতে পারে যেন।
পাবলিক ভাইয়েরা টাকা দিলে দিয়া দিমু বিল্ডিং রে, ভাইয়েরা দয়া করে টাকা দিয়া দে,
অনেক সুন্দরভাবে পরিষ্কার করতে হয়।
আমার ভাইয়েরা দয়া করে টাকা দিয়া দে।
নাম তার মুকলেস। অনেক সুন্দর সুন্দর গান গাইতে পারে, এলাকার মানুষের মন জয় করে নিছে তিনি।
সরি গো, বারো বছর চাক্কা দাও তো হয় না, শালা কষ্টের জীবন, এত কষ্ট কি মানুষ করে? হ্যাঁ কস এ কবে আল বাবা গেছে চার মাস আগে, হ্যাঁ তাও যদি পাবলিক টাকা না দেয় এই দুঃখের ব্যবসা আর করার মন চা। হ্যাঁ এখন বর্তমানে ব্যবসা ছাড়বেন, সমস্যা কি? তাহলে দিয়া সুখের ব্যবসা, দুঃখের ব্যবসা করেন যেমন পাবলিক টাকা দেয়, পাবলিক টাকা লেগেছে, টাকা দিতে চায় না। যোগাদি।